ভাই এই সোফা কত?
ভাই একদম পানির দামে দিয়ে দিম আজগা, একেবারে পানির দাম, সরাসরি কারখানা থেকে একদম পানির দামে দিয়ে দিব।
একেবারে পানির দাম, এত সুন্দর। ওরে ভাই দেখা তো একেবারে রাজকীয় রাজকীয় ভাব আছে।
জি ভাই, দুই সিটের, এই পাশে এক সিটের।
এটা কয় সিট? এই পাশে। ওরে ভাই ফিটফাট।
এটা হলো ভাই ভিতরে ওই যে কি আছে এটা দেখাই দিছিলাম কাইটটা, ঠিক আছে?
আচ্ছা কি দিতেছেন?
ভিতরে এই যে চার ইঞ্চি ফোম দিতেছি, চার ইঞ্চি ফোম কাইটটা লাইভের মধ্যে কাইটটা দেখাই দিছি, কোম্পানির থেকে গ্যারান্টি।
ও কাইটা দেখাই দিছেন, সত্তর বছরের গ্যারান্টি। ওরে ভাই মানে জায়গায় ব্রেক করবো তো?
জায়গাটা জায়গা ব্রেক করবো, কাইটটা দেখাইছিলাম,
লাইভে কি কাইটা দেখাইছিলেন? দেখেন অবস্থাটা, মানে এখন কি ব্রেক হইব? ওরে ভাই দেখেন অবস্থাটা, মানে এখন আর ভেজালের দিন শেষ আসলেই।
জায়গাটা জায়গা চলে যাইব। বেজালের দিন শেষ। আসলেই সরাসরি কারখানা থেকে ভিডিও দিতাছি ভাই।
ওকে ভাই ভিতরে, ওকে ভিতরে কি দিছেন দেখি আর একটু।
এই যে গর্জন প্লাই, অরিজিনাল গর্জন প্লাই, যেগুলো আমার লাফালাফি করলে দশ জনে মিলে লাফালাফি করলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এত চমৎকার জিনিস।
ও মোটা আছে। আচ্ছা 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 আচ্ছা, কিছুই হবে না, এত চমৎকার। দর্শক সরাসরি কারখানা থেকে যারা সোফা কিনতে চান, আজকে কিন্তু গোপন একটা আস্তানায় কিন্তু চলে আসছি। দেখেন ওরে পিঙ্ক কালার, আপুদের ক্রাশ, জাতির ক্রাশ।
জি ভাই, জাতির ক্রাশ ভাই, জাতির ক্রাশ হন ভাই, জাতির ক্রাশ হয়ে গেছে এই মডেলটা।
দুই সিট, এক সিট, এই পাশে দুই সিট নিতে পারবে।
দুই সিট, এক সিট, এই পাশে দুই সিট নিতে পারবে, দুবাইয়ের মডেল ভাই।
ওরে ভাই দুবাই মডেল, বাংলাদেশে এত সুন্দর।
জি ভাই, জি জি জি,
ওরে দেখেন মানে সোফায় কিন্তু চোখ কিন্তু লেগে যাবে এতটাই।
লেগে যাবে এতটাই।
ওরে ভাই এটা সিঙ্গেল, এই হচ্ছে ডাবল।
এটা সিঙ্গেল, এ হলো ডাবল,
ভাই সামনে দিকে আবার ডিজাইনও আছে।
মালয়েশিয়ান এম ডে বুট দিয়ে কাজ করাইল, গুনে পোকা ধরার কোনো চান্সই নাই।
আচ্ছা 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 আচ্ছা, চান্সই নাই, লিখিত গ্যারান্টি সারা বাংলাদেশ।
পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবো, লিখিত গ্যারান্টি সারা বাংলাদেশ, অরিজিনাল এসএস পায়া অবশ্যই।
ভাই পায়াটা কিসের দিছেন দেখানো যাবে? এই দেখেন অরিজিনাল এসএস এর পায়া দিছে, মানে ঝংমরিচা দিন তেলে শেষ।
ডংমরিচা দিন শেষ চমৎ।
ওকে খুব চমৎকার। যারা সিঙ্গেল এই দুই সিট নিবে মাত্র এই এক সিট, এই এক সিট, টোটাল কয় সিট কত?
জি জি জি, মাত্র আট হাজার টাকা, এ মাত্র ছয় হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। টোটালে পাচ্ছি বাইশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট দেয়, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। কালো ঘোড়া বাংলাদেশে মাত্র আট হাজার।
আরো বেল কালো গোলা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
সিঙ্গেল
সিঙ্গেল মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার, মাত্র আট হাজার।
ছয় হাজার, ডাবল এটাও একটা মডেল।
এটাও একটা মডেল, কালার জন্য পনেরো বছরের গ্যারান্টি আছে, লিখিত।
ভাই কালার থাকবো তো একেবারে লিখিত,
এটা সরাসরি কারখানাতে দিতেছি, একদম হোলসেল।
একেবারে হোলসেল। এই পাশে কফি কালার নিতে পারবে।
জি পাশে কফি কালার নিতে পার মাত্র ছয় হাজার।
ওয়াও দেখেন কতটা চমৎকার।
জি মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা সেট।
মাত্র এই কালোটা, এইটা, এইটা, মানে যেটাই নিবে ভাই মাত্র পঁচিশশো টাকায় নাকি সোফা আছে।
এটা বিশ হাজার পাঁচশো, এটা বিশ হাজার পাঁচশো, এটা বিশ হাজার পাঁচশো, যেটাই নেবেন। পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে অবশ্যই।
কোথায়
এই যে এটা মাত্র তিন হাজার টাকা, দুইজন একটা পঁচিশশো, তিন একটা তিন হাজার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
পঁচিশশো টাকা কোথায়? ওকে সারা বাংলাদেশে নিতে পারবে।
এই যে পাশে আরেকটা আছে, এই যে লাল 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 আগুন আগুন রসমালাই, এই যে দেখেন।
কি কি? এই লাল আগুন রসমালাই, অবস্থাটা দেখেন। দেখেন লাল কালারের মধ্যে কিন্তু চমৎকার কিন্তু ডিজাইন হবে। একটু বসন্ত দেখি,
জি জি, এই যে রাজকীয় বাবাই, বসলে ওটারে মন চাইব না।
অন্যরকম স্টাইল।